নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। অর্ধেক কাজ প্রায় কমপ্লিট করে ফেলেছি, যেটা তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো। কিন্তু অর্ধেক কাজ করে ফেললেও বাকি অর্ধেকটা তো আছে, সেখানে অনেক অনেক কাজ বাকি। তার মধ্যে অশ্মিকে এখন আমি খাওয়াইনি। এই যে বক্স খাটটা তোমরা দেখছো, এই খাটটার হাইড্রোলিক সিস্টেম। আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমার বিয়েতে আমার বাবার বাড়ি থেকে খাট, আলমারি, ড্রেসিং টেবিল এই সমস্ত কিছু দিয়েছিল। এই খাটটার একটা গল্প আছে। এই খাটটার যে কাঠটা, এই কাঠটা হলো আমার ঠাকুমার বাবার আমলের গাছ। মানে বুঝতে পারছো কত পুরনো গাছ এটা। তো আমার বিয়ে সূত্রে আর কি, মানে বিয়ে হবে বলে, তো আমার ঠাকুমার বাবা মা কেউই বেঁচে নেই, থাকা সম্ভবও না। তো তখন আমার বড় দাদু বেঁচে ছিলেন, মানে আমার ঠাকুমার যিনি বড় ভাই তিনি বেঁচে ছিলেন। তো এখন ছোট ভাই আছেন। তো ওনারাই আর কি বলেছিলেন যে আমার বিয়েতে যে খাটটা বানানো হবে তার কাঠ এই গাছ থেকে দেওয়া হবে, মানে এই গাছটা দেওয়া হবে আমার বিয়েতে। তো সেই মতো আর কি ওই গাছটা কেটে নিয়ে আসে। আর এই গাছটা এতটাই পুরনো গাছ ছিল, তো প্রচুর কাঠটা ভালো এবং সার হয়েছিল বলে নাকি গাছ মোটা হলে তার সার হয়, মানে এইরকম কিছু একটা কনসেপ্ট আছে যেটা হয়তো আমি তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পারছি না। তো ব্যাপারটা তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আর কি বুঝতে পারছো। তো তারপর সে গাছটা নিয়ে আসার পর আমাদের বাড়িতে রেখে তাকে কিছুটা শুকিয়ে তারপর এই বাড়িতে আর কি খাটটা বানানো হয়। তো যখন খাটটা বানানো হয় তখন থেকেই আর কি আমার মায়ের প্রচণ্ড শখ ছিল আমাকে একটা বক্স খাট দেওয়ার। হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না গাছটা কি গাছ। গাছটা ছিল শিশু গাছ, মানে এই যে মানে খাটটা, এই খাটের কাঠটা হলো শিশু গাছ, মানে শিশু গাছের বা শিশু কাঠের খাট হলো এটা। প্রচুর মজবুত কাঠ একটা। তো তোমরা তো সকলেই জানো সে শিশু কাঠ বা শিশু গাছ কী, নতুন করে বলার কিছু নেই। তো আমার মায়ের খুব শখ ছিল আমাকে একটা বক্স খাট দেবে, তবে এরকম হাইড্রোলিক সিস্টেম না। আমার বিয়ে হয়েছে 5 বছর, তো 5 বছর আগে যেমন নর্মাল বক্স প্যাটার্নের মানে ড্রয়ার টাইপের ওই রকম বক্সেরই প্রচলনটা বেশি ছিল। হাইড্রোলিক এই ব্যাপারটা তখনও সব জায়গায় আসেনি, হয়তো শহরের দিকে এলেও গ্রাম সাইডে অতটা পৌঁছায়নি। তো তখন যে কাঠ মিস্ত্রি ছিলেন, তো তিনি বললেন যে নতুন আর কি সিস্টেম এসেছে, এখন সবাই যা করাচ্ছে হাইড্রোলিক করাচ্ছে, তো তোমরাও হাইড্রোলিক করাতে পারো আর এতে খুবই সুবিধা। তো সব কিছু বোঝায়। তো বোঝানোর পর আমার মা দেখলো যে আমি একই, ধরো এখন অশ্মি হবার পর বা বিয়ের পর একটু আর কি মোটা হয়েছি, কিন্তু তখন একদমই পাতলা ছিলাম বিয়ের আগে। তোমরা যারা আমার অনেক দিনের পুরনো ভিডিও দেখছো বা অনেক দিন ধরে আমাকে চেনো, তোমরা তো সবই তো জানো, নতুন করে তো কিছু বলার নেই। তো তখন আর কি আমার মা বলে যে এইভাবে থেকে এইভাবে হাইড্রোলিক সিস্টেমটা খুবই ভালো, এতে একদম বেড শুদ্ধ ওপরে উঠে যায় আর সবটা ইজি, মানে একটু জাস্ট হালকা প্রেশার দিয়ে ওপরে তুললে ওটা অটোমেটিক উঠে যায়, আবার নামাবার সময়টাও খুব ইজি, জাস্ট একটু প্রেশার দিলেই সেটা নেমে যায়। তো আর নিচের স্টোরেজ, প্রচুর স্টোরেজ, মানে বক্সের কীরকম কী থাকে আমি জানি না, মানে ড্রয়ার সিস্টেমগুলো অতটা আমার নলেজ নেই, কিন্তু এই যে বেডটা ওপরে উঠে গেলে এর নিচে পুরোটা স্টোরেজ। আর যদি আমাকে বক্স এই খাটটা না দেওয়া হতো আমার বাবার বাড়ি থেকে, আমি জানি না আমি এত জিনিস কোথায় রাখতাম, কারণ প্রচুর জিনিস, কারণ আমার বিয়েতে কাঁসা পিতল আমার বাবার বাড়ি থেকে যা যা আমি পেয়েছি, এছাড়াও আমার শীতের জামা কাপড় সব কিছু, মানে ম্যাক্সিমাম জিনিস বলতে পারো যে এখানটাতেই আছে, মানে সব কিছু এখানটার মধ্যেই আমাকে রাখতে হয়। ওই ধরো অশ্মির কাঁথা, অশ্মির যেগুলো আর কি ছোটো হয়ে গেছে, মানে হ্যানা ত্যানা হাবি জাবি জিনিসপত্র সব এখানেতেই রেখে দিয়েছি আমি, কারণ কোথায় রাখবো না রাখবো তো সেই জন্য এখানেতেই রাখা আছে। তো শীতের জামা কাপড়গুলো তোমরা কালকে দেখলে যে একদম স্টোর করে রাখা ছিল, ব্ল্যাঙ্কেট যা যা আছে সেগুলো সব আমি রোদে দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ব্ল্যাঙ্কেটের যে কভারগুলো, তারপর শীতের সময়তে আমাদের যে বেডশিটগুলো পাতা ছিল,
ওই যেগুলোকে বলে ভেলভেট বেডশিট, এই সমস্ত কিছু আর কি। এই কয়েকদিন ধরে আমার কাচাকুচিটা প্রচণ্ড বেড়েছিল, তার কারণ এত শীতের জামা কাপড়, এত বেডশিট থেকে শুরু করে, আর সবথেকে বেশি ওয়াশ করতে আমার কষ্ট হয়েছে ব্ল্যাঙ্কেটের কভারগুলো। মানে শুকনো অবস্থায় যতটাই না হালকা, জলে ভেজানোর পর তার 3 গুণ মানে 10 গুণও বলতে পারো এত ভারী। সেগুলো একা একা ওয়াশ করতে জাস্ট আমার জীবনটা বেরিয়ে গেছে, মানে প্রচুর প্রচুর কষ্ট হয়েছিল আমার। তো সেগুলোকে আর কি সমস্ত জিনিস আর কি কাচাকুচি হয়ে গেছে, শুকানো হয়ে গেছে, সেগুলোকে ভাঁজ করা হয়ে গেছে, এবার সেগুলোকে আর কি জায়গা মতো রাখা। তোমরা তো জানোই, অনেকে হয়তো দেখেওছো যে আমার বিয়ে সূত্রে আর কি দুটো ট্রলি আছে আমার, একটা এই বাড়ি থেকে দেওয়া যেটা তোমাদের দাদাভাই কিনেছিল, আর একটা ওই বাড়ি থেকে দেওয়া যেটা আমার বাবার বাড়ি থেকে আর কি দিয়েছে। তো সেই দুটো ট্রলি তো খাটের নিচেতেই রাখি, আর ওর ভেতরটা তো পুরোটা ফাঁকাই থাকে, একই তো এতটা জায়গা নিয়ে থাকে। তো সেই জন্য কী করি, যত রাজ্যের আমার শীতের জামাকাপড় আছে সব কিছু এবং আমার যত হ্যান্ড ব্যাগসের কালেকশান আছে, মানে আছে কয়েকটা আর কি, তোমরা তো দেখেছো এর আগের কোনো একটা ভিডিওতে দেখিয়েছি, যত আমার সাইড ব্যাগ যা যা আছে, তো সেগুলো ওর মধ্যে মানে ওই যেহেতু অনেকটা স্পেসও নিচ্ছে আর জায়গাটা মানে ভেতরটা আর কি ফাঁকাও থাকে, তো সেই জন্য সব কিছু ওর মধ্যে রেখে দিলাম। এদিকে আমি কাজ করছি, আগের দিনে তোমরা বলেছো যে অশ্মি কী সুন্দর তোমাকে হাতে হাতে সাহায্য করছে, ও কী সুন্দর চুপটি করে বসে আছে। ও একদমই তা করেনি, হয়তো একটা ক্লিপে দেখে তোমাদের তেমন মনে হয়েছে। আমি যা করেছি, আমি যা করছি, ও আমার শুধু কাজ বাড়িয়ে রেখে দিচ্ছে। মানে একদিকে আমি কাজ গোছাচ্ছি, একদিকে ও অগোছালো করে দিচ্ছে। এবং আমি যখন এর মাঝখানে কাজ করতেও গেছি, মানে অশ্মির জন্য যে খাবারটা আমি বানিয়েছি বা যে রান্নাটা আমি করছিলাম, সেটা আমি জাস্ট সব কিছু সিদ্ধ টিদ্ধ সব কিছু হয়ে গেছে, একটুখানি ফোড়ন দিয়ে দিই একটু টেস্টটা বাড়ানোর জন্য, কারণ অশ্মি তো টেস্টি খাবার খেতে বেশি পছন্দ করে, মহারানির টেস্ট খুব, তো সেই জন্য সেটা করছিলাম। আর সেই ফাঁকতালে মানে আমি পিছন দিকে ঘুরে কাজ করছি, আর সেই ফাঁকতালে অশ্মি একদম বাথরুমের মধ্যে ঢুকে গিয়ে জল টল ঢেলে একাকিত্ব কাণ্ড। আর আমি একটু চোখে আর কি নজর দিতে পারিনি, কারণ এই সমস্ত কিছু কাজ করছিলাম। আর আজকে যেহেতু ঘর গোছানোটাই তোমাদের সাথে শেয়ার করছি, আদার্স কোনো কিচ্ছু শেয়ার করিনি, তো সেজন্য কোনো কিছুরই ক্লিপ নেওয়া হয়নি। আবার বাইরে তুলসী মঞ্চ আছে, সেখানে আমাদের একটা ট্যাপ আছে, সেই ট্যাপ খুলে কাদা টাদা মেখে জল
মানে যাচ্ছে তাই আজকে কাণ্ড করেছে। সবথেকে বেশি ভয় লেগে গিয়েছিলো আমার বাথরুমে ঢুকে গিয়েছিলো ও, তো যদি বাই চান্স স্লিপ কেটে পড়ে যেত, না জানি আজ কত বড় বিপদ ঘটে যেত। বাড়িতে সবাই থাকা সত্ত্বেও সবার চোখের সামনে দিয়ে অশ্মি বাথরুমের মধ্যে চলে গেছে। তো সেটা আমাকে ঘুণা করে কেউ জানায়ও নি, বলেও নি। যখন আমি নিজে শুনতে পাচ্ছি যে বাথরুমে মনে হচ্ছে যেন জলের আওয়াজ হচ্ছে বা কোনো কিছু শব্দ আমি পাচ্ছি, তো ছুটে গিয়ে দেখি অশ্মি ওর মধ্যে। তো সেটা নিয়ে আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছিলো। তার মধ্যে মানে ভয়ে আমার হাত পা কাঁপছিলো যে এক্ষুনি বিপদ ঘটে যেত। তো ছাড়ো, মানে এই সমস্ত কাণ্ড ঘটেছে এর মাঝখানে, কিন্তু কোনো কিছুরই ক্লিপ নেওয়া হয়নি। তো দুটো ব্যাগ তোমাদেরকে আগের দিনে দেখালাম, একটা বর্ধমান নিয়ে গেছিলাম, যেটা আমি কামারপুকুর থেকে কিনেছিলাম। এত কম দামে ব্যাগটা পেয়েছি আর ততটাই আর কি ভালো। তো ওই ব্যাগটার মধ্যে যা যা জিনিস নিয়ে গেছিলাম আগের দিনে ভিডিওতে তোমাদেরকে দেখেছি, আমার, অশ্মির, আমার শাশুড়ি মায়ের জন্য যা যা জিনিসপত্রগুলো এনেছি তোমাদেরকে দেখাবো বলে আর ব্যাগ থেকে বার করা হয়নি। কিন্তু ওইগুলো ছাড়াও ব্যাগের মধ্যে অশ্মির ডাইপার, জামা প্যান্ট, এটা ওটা সব কিছু ছিল, তো সেইগুলোও বার করা হয়নি। তো আজকে ফাইনালি গোছাচ্ছি যখন, আজকে সব টেনে এক ধার থেকে গোছাবো। তো সেগুলোকেও বার করে নিয়ে জায়গার মতো জায়গায় রেখে দিলাম। আর অশ্মির মাথায় একটা হেয়ার ব্যান্ড নিয়ে গেছিলাম, আর ওই তোমার খুব সুন্দর ভেলভেট টাইপের, আর একটা অশ্মির জন্য ছোট্ট একটা মাস্ক কিনেছি, তোমরা তো দেখেইছো ব্ল্যাক কালারের। তো এই ছোট্ট জিনিসগুলো কোথায় রাখবো, হারিয়ে যাবে, তো সেই জন্য আমি কি করি, আমার সানসেটের ওপরেতেই একটা বড় কৌটো করেছি, যে কৌটোর মধ্যে অশ্মির সাজার যাবতীয় জিনিস চেষ্টা করি ওর মধ্যে রাখার। তো ওর মধ্যেই রেখে দিলাম যাতে ছোট জিনিস কোথাও হারিয়ে না ফেলি। যে ছোট যে পার্সটা দেখছো সাইড ব্যাগের মতো, তো ওটা আমি বাইরেই রাখবো, কারণ হুট করতেই কোথাও বেরোতে হলে একটা ব্যাগের তো প্রয়োজন হয়, তো ওটা নিয়েই বেরোবো। তো এই ব্যাগটা খুবই কিউট, খুবই সুন্দর, আমার খুব পছন্দের একটা ব্যাগ। এই ব্যাগটা আমার এক দাদা ভাইফোঁটাতে আমাকে গিফট করেছিল, তো তারপর থেকে এটা আমি ইউজ করছি। খুব একটা ভালো গিফট করেছিল আমাকে, যেটা আমি আজও ইউজ করছি আর আগেও হয়তো আমি অনেক দিনই ইউজ করব। খুব ভালো আর খুব হ্যান্ডি একটা ব্যাগ। এরপরে অশ্মির এই সেকশনটা গোছাতে হবে। হ্যাঁ, এই টি টেবিলটার মধ্যেই অশ্মির জামা কাপড়, কাঁথা, ডাইপার, ওষুধ, মানে এই পুরো সেকশনটাই হলো অশ্মির সেকশন। তো এটাকে ভালো করে গোছাবো। গোছানো বলতে ওই যে যত ব্ল্যাঙ্কেট বা আমার যে সমস্ত সালোয়ার কামিজ ছিল, এটা ওটা জিনিসপত্র ছিল, তো সেগুলো আমি অলরেডি খাটের নিচে বক্সে এবং আলমারির মধ্যে গুছিয়ে ফেলেছি। তো সেজন্য জায়গাটা একদমই খালি হয়ে গেছে। তো এখন ডাইপারগুলো গুছিয়ে রাখছি, যে ডাইপারগুলো আমি বর্ধমান নিয়ে গেছিলাম, তো অনেকগুলি আর কি নিয়ে যাই যদি কোনো কিছু প্রয়োজন হয়, তো সেই জন্য নিয়ে গেছিলাম, কিন্তু অত আমার ইউজ করতে হয়নি, অত লাগেনি। তো যেগুলো আর কি বেঁচে গেছে এক্সট্রা, তো সেগুলোকে আমি আবার ডাইপারের প্যাকেটের মধ্যে ভরে সুন্দর করে জামা কাপড় যেগুলো ছিল তো সেগুলোকে গুছিয়ে রেখে দিলাম। এবং অশ্মির কী বলতো, যে সমস্ত রেগুলার ইউজের জন্য যে ওষুধগুলো খায়, মানে রেগুলার যে ওষুধগুলো খায়, সেগুলো তো আমি একদম টপ মানে উপরের তাকটাতে তুলে রেখেছি। তোমাদের অশ্মির কাণ্ড দেখলে তোমাদেরকে বলেছিলাম না, ওর বিছানায় উঠতে আর কাউকেই প্রয়োজন হয় না, নিজেই চেয়ার নিয়ে আসে, প্রথমে চেয়ারে ওঠে, চেয়ার থেকে একদম বিছানায়। <laughs> তোমরা সেটা আজকে অন ক্যামেরা দেখেও নিলে।
তো যাই হোক, তো রেগুলার বেসিসে যে ওষুধগুলো খায় সেগুলো একদম আমি সবথেকে ওপরের তাকটায় তুলে রেখেছি যাতে ও নাগাল না পায়। আর এছাড়াও কিছু কিছু জিনিসপত্র মানে ওষুধ টষুধ ছিল, তো সেগুলোকে আমি একদম অশ্মির যে ওষুধের একটা বড় বাক্স আছে, তোমরা তো দেখেইছো আমার ভিডিওতে, তার মধ্যে আর কি ভরে রেখে দিলাম। তারপরে ওই যে কর্নারটা, ওই কর্নারটাতে আমাদের যত চার্জারের কেবল এটা ওটা হ্যানা তারা, মানে এই তার জাতীয় জিনিসপত্র যা থাকে, ওই যে একটা কী বলবো এটাকে ক্লিপই বলি, তো ওর মধ্যে আর কি সব কিছু আর কি টাঙিয়ে রেখে দেয়। তোমাদের দাদাভাই বলে যে ওর মধ্যে সব কিছু রেখে দিও, তো সেটা ছিল। এবং তার ওপরেতেই আর কি আমি অনলাইন থেকে একটা প্যান্ট অর্ডার করেছিলাম, যেটা তোমাদেরকে আমি আগের দিন দিয়েছিলাম, তার প্যাকেটটাও ওইখানেতে ঝুলিয়ে রেখে দিয়েছিলাম। তো সেটাও দেখতে একটু বিশ্রী লাগছিলো, তো সেটাকেও একদম গুছিয়ে আলমারির মধ্যে ভরে রেখে দিলাম, মানে জায়গাটা ফাঁকা করে দিলাম। এবং ওই যে হোম থিয়েটার তারগুলোকে নিয়ে যে আমি কী করি, যতই আমি ওটাকে লোকানোর চেষ্টা করছি বা অর্গানাইজভাবে রাখার চেষ্টা করছি, সেই বাবুরা কথা শুনবে না, সেই সামনের দিকে এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। তবু একটু আর কি যতটা পারলাম আবার ঠিক করার চেষ্টা করলাম। তো এইভাবেই আর কি নিচের যে মানে অশ্মির যে টি টেবিলটা বা অশ্মির যে সেকশনটা, তো আমি এইভাবেই সুন্দর করে এখন গুছিয়ে রাখলাম আপাতত। পরে আমাকে গোছাতে হবে সবথেকে মেসি যে পার্টটা, সেটা হচ্ছে আমার ওই আলনাটা। যতই আমি গুছিয়ে রাখার চেষ্টা করি ততই আর কি ওই জায়গাটা বেশি অগোছালো হয়ে ওঠে। এই যে সালোয়ার কামিজগুলো, তো এই চুড়িদারগুলো বা সালোয়ার কামিজগুলো গোটা শীত ভোর আমি পরেছি, মানে গোটা শীতকালটা বাঁচিয়েছে আমাকে। কিন্তু এখন যেহেতু শীত বিদায় নিয়ে নিয়েছে অলরেডি, তো সেই জন্য এই চুড়িদারগুলো আমি আর পরবো না। তো এগুলো এখন পরার মতো হয় মানে নেইও, আর পরা যাবেও না, এরকম একটা হয়েও গেছে। তো সেই জন্য এগুলোকে আমি কালকে সকালে মানে গতকাল সকালে গরম জল দিয়ে একদম খুব ভালো করে ওয়াশ করেছি, ওয়াশ করে শুকিয়ে নিয়ে ভাঁজ করাই ছিল, তবু আর কি ভাঁজটা আবার ভালো করে করে নিলাম, কারণ তখন তাড়াহুড়ো করে ভাঁজ করেছিলাম। তো ভাঁজ করে আমি ভেবেছি কি এগুলো যেহেতু আর পরবই না, আর পরে কোথাও যাওয়ার মতো অবস্থাতেও নেই, তো সেই জন্য এটাকে একদম যেখানেতে শীতের জামা কাপড়গুলো রাখলাম, মানে একদম খাটের নিচে বক্সের মধ্যে ওই ট্রলিটার মধ্যে ওখানেতেই রেখে দেবো। তো তখন মনে ছিল না, মানে যখন বক্সটা আর কি ওপেন করেছিলাম, মানে খাটটা তুলেছিলাম, তখন একদমই মনে ছিল না। তখন যদি মনে থাকতো তাহলে তখনই রেখে দিতাম। এটাই হচ্ছে, মানে একটু করে করছে আর একটু করে মনে পড়ছে, সে আমাকে দুবার তিনবার করে একই কাজ করতে হচ্ছে, এই জন্য আরও দেরি হয়ে যাচ্ছে। তো কী করলাম, ওই ট্রলিটার মধ্যে এই দুটো চুড়িদারকে বা সালোয়ার কামিজকে রেখে দিলাম। ঘরটা মোটামুটি এখনকার মতো গোছানো হয়ে গেছে, আর আমি এখন আর গোছাবো না, কারণ অশ্মিকে আমি এখনও খাওয়াইনি। আর এখন ঘড়িতে প্রায় 1:30 বেজে গেছে, যেখানে আমি অশ্মিকে 1টার সময় খাওয়াই। তো অশ্মিকে এখন ঘুমও পাড়াতে, মানে খাওয়ানোর পরই অশ্মিকে আর রাখা যাবে না, ও সে ঘুমানোর জন্য ছটফট করবে। তো সেই জন্য ভাবলাম যে পুরো ঘরটাই যখন আর দেরি যখন হয়েই গেছে আর গোছাতে যখন হবেই, তো সেই জন্য একটু দেরি হচ্ছে, কী আর করব। তো সেই জন্য কী করলাম, এই যে বেডশিটটা, এই বেডশিটটা চেঞ্জ করে নিলাম, কারণ এই সব কিছু আর কি সেই সকাল থেকে আর কি ঝাড়াঝুড়ি চলছে, গোছানো বাগানো চলছে, এই বেডশিটটার ওপরেতে আর অশ্মিকে আমি শোয়াবো না। যদিও দুদিন আগেই ওয়াশ করেছি, কিন্তু আর ইচ্ছা করছে না, কারণ এটার উপর ঝুল টুল সব যদি কিছু পড়ে আর বাচ্চা মানুষ যদি কিছু হয়, তো সেই জন্য বেডশিটটাকে আমি উঠিয়ে একটা নতুন সুন্দর কাঁচা আর কি বেডশিট পেতে দিলাম। আগের দিনে একজনের আমি কমেন্ট পড়লাম যে দিদি একই বেডশিট আমি 5 বছর ধরে দেখছি, এবার তো বেডশিটটা চেঞ্জ করো। ভাই বা দাদা বা বোন দিদি যেই হোক না কেন একটু ভালো করে খেয়াল করে দেখো, একটা বেডশিট যেটা রেগুলার ইউজ হচ্ছে সেটা কি 5 বছর ধরে ইউজ করা সম্ভব? মানে এটা কোন কোম্পানির বেডশিট আমাকে একটু জানিও, যেটা আমি একদম 5 বছরভাবে ইউজ করতে পারি। হয়তো কালারগুলো সেম, এই যে একটা বেডশিট তুললাম, আবার দেখো নতুন একটা বেডশিট পাচ্ছি, এই কালার দুটোও সেম, তো সেই জন্য দেখে হয়তো মনে হচ্ছে সেম বেডশিট, কিন্তু সেম বেডশিট নয়। এর আগেও প্রায় ধরো 2 কি 300 বেডশিট আমার পাতা হয়েছিল, কিন্তু সেগুলো আর মানে আর ব্যবহারের অযোগ্য, তো সেই জন্য আবার সেগুলোকে বাতিল করে দিতে হচ্ছে। এখন এই রিসেন্ট এই দুটো বেডশিট আর কি পাচ্ছি, মানে একটা যখন ওয়াশ করছি তখন দ্বিতীয়টা পাচ্ছি, আবার দ্বিতীয়টা যখন ওয়াশ করছি বা রেখে দিচ্ছি তখন আর কি প্রথমটা পাচ্ছি, কিন্তু কালারগুলো প্রায় এক, সেজন্য দেখে মনে হচ্ছে। তো চলো সুন্দর করে এবার বিছানাটা বাগিয়ে নেবো, কারণ অশ্মিকে এখন ঘুম পাড়াতে হবে। তো তারপরে ভাবলাম যে অশ্মিকে ঘুম পাড়ানোর পর এই ঘরটা আমি আর ঝাড় দিতে পারবো না, কারণ প্রচণ্ড ধুলো, এত ধুলো এত ধুলো। তো সেই জন্য ভালো করে বিছানার চাদরটা পেতে আর পুরো ঘরটাকে আরও ভালো করে আর কি ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঝাড় দিতে দিতে এই যে খাটের তলাটা আমার, এই খাটের তলাটা হচ্ছে অশ্মির গুপ্তধনের জায়গা, মানে যা পায় এই খাটের তলার মধ্যে ভরে দেয়। আর খাটের তলাটাতে ঢোকা তো মানে কোনো মানুষই খাটের তলাটার ভেতরে ঢুকতে পারবে না, কারণ স্পেসটা ওই এক বিদ্যার থেকেও কম। তো সেই ঝাঁটা দিয়ে বা কোনো রকমে কোনো কিছু দিয়ে ওর ভেতরে যা যা জিনিস ওর মধ্যে অশ্মি ভরে দেয়, তো সেগুলোকে বার করতে হয়। তো আমি এখন শুয়ে পড়ে প্রায় বা যেমন করে পারি জিনিসগুলোকে আর কি বার করলাম, আর পুরো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম। আজকে আর পুরো ঘরটা ওই মোছার মতো একদমই সময় নেই, কারণ প্রচুর বেলা হয়ে গেছে, আমার স্নান খাওয়া কিচ্ছু হয়নি, আমার বাচ্চাটাকে আমি খাওয়াতে পর্যন্ত পারিনি। তো সেই জন্য একটু মনটা খচখচ করছিলো, যে ঝাঁটা দিয়েই আমি আর কি শেষ করে দিলাম, যদি ঘরটা আগে মুছতে পারতাম তাহলে আরও ভালো হতো। কিন্তু বিশ্বাস করো আমার শরীরও আর দিচ্ছিল না, তাছাড়া সবথেকে বড় কথা শরীরের থেকেও হয়তো আমি মুছে দিতাম, কিন্তু আমার ঘড়ির কাঁটা বলছে আর সম্ভব নয়, এবার অশ্মিকে খাওয়াতেই হবে, ওকে ঘুম পাড়াতেই হবে, মানে অশ্মির টাইম চলে যাচ্ছে, মানে একটার সময় বাচ্চাটাকে আমি খাওয়াই, তো সেখানে প্রায় 1:30 বেজে গেছে। তো চলো এবার আমি অশ্মিকে খাওয়াবো, তারপর আমারও যে রেগুলার বেসিসে কাজগুলো আছে সেগুলো আমি একটাও করিনি। তো এইগুলো করতে করতেই প্রায় আমার জানো প্রায় বেজে গিয়েছিলো 4টে, মানে আমি ওই 3টে 3:30-এর দিকে স্নান করেছিলাম। তারপরে এক বালতি ওয়াশ করাচ্ছিল অশ্মির যত যাবতীয় জামা কাপড়, মানে সেভাবে তো অশ্মির দিকে আজকে আমি নজর দিতে পারিনি, ও নিজের মনে এটা ওটা করে গেছে, তো প্রচুর জামা কাপড় ভিজিয়েছিল।
তো সেগুলো সব ওয়াশ করেছি। আমি যখন দুপুরবেলায় একটু বিছানায় মাথা দিই তখন বাজছে 4:15, আর আমি তখন ভাবছি অশ্মি প্রায় দুপুরবেলায় প্রত্যেক দিনই এমন করছে, নয় 3টে নয় 3:30-এর দিকে উঠে যাচ্ছে, 4টেতেও উঠে যাচ্ছে। আমি ভাবলাম যে আমি জাস্ট বিছানায় মাথা দেবো আর ভগবান অশ্মি এক্ষুনি উঠে যাবে, আমি একটু কি 10 মিনিটও রেস্ট পাবো না? তো শুয়ে শুয়ে সেটাই ভাবছিলাম। তারপরে দেখলাম যে না, অশ্মি ওই 5টা 10-15-র দিকে উঠলো, মানে প্রায় আমি ধরো 1 ঘন্টার মতো রেস্ট পেয়েছিলাম। সেই বলে না, রাখে হরি তো মারে কে, মানুষ মানুষকে উপকার কতটা করে আমি জানি না, কিন্তু আমার এক্সপিরিয়েন্স খুবই কম। কিন্তু ভগবান বলে জিনিস আছে না আর কি, মানে সেই দিন মানে এই দিন আমার এটাই মনে হয়েছিল যে যে বাচ্চাটা উঠে পড়ে এত সকাল সকাল, তো সেই বাচ্চাটা আজকে এত এক্সট্রা ঘুমাচ্ছে কী করে। যদিও হয়তো এটাও হতে পারে যে ওকে একটু লেট করে যেহেতু খেয়েছে তো লেট করে ঘুমিয়েছে, তার ফলও হতে পারে। কিন্তু আমাকে বাঁচিয়ে দিয়েছিল ওই 1 ঘন্টা, মানে ওই 1 ঘন্টা রেস্ট নিয়ে আমি আবার কাজ করার মতো ফুল এনার্জি পেয়েছিলাম। এখন সন্ধে হয়ে গেছে, অশ্মিকে দুধ খাইয়ে একবার বাইরে থেকে ঘুরিয়েও নিয়ে এসেছি, কারণ একবার ওকে না ঘোরালে ও সারা সন্ধ্যাটা ঘ্যান ঘ্যান করে কাঁদতে থাকে। এরপরে আর একটা কাজ আছে, তবে তখন আমি ওই কাজগুলো করতে পারিনি, তো ভেবেই রেখেছিলাম যে সন্ধ্যাবেলায় করব। তো অশ্মিকা আজকে সন্ধ্যাবেলা টিফিন করানোর মতো কোনো কিছু নেই, যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছে আর দেরি করে খেয়েছে, এখন কোনো কিছুই ও খেতে পারবে না। কিন্তু মহারানীর কথা শোনো।
কে ভাঙলো ওটা মাছটা? অশ্মি ভেঙেছো কেন? লাঠিটা নেব, দেখি করবো। কাকে মারবো দুমদুম করে? অশ্মিকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই জন্য লাঠিটা নিলাম, নিয়ে এবার দুমদুম করে দেবো। কোনখানটা দেবো? পিঠটা? তবে তবে রে দেবো, এই দেবো। কোথায় পালিয়ে যাবে তুমি? কোথায় পালিয়ে যাবে তুমি? হ্যাঁ আবার দেবো? দি আরেকবার দি। এই দুম। পালিয়ে কোথায় যাবে?
অশ্মির দোলনাটা তো এখন ওর খেলনা রাখার স্টোরেজ হয়ে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো যাবতীয় খেলনা ওটার মধ্যেই। এবং এই যে সামনের যে তাকটা, মানে তাকের মতো জানালাটা আর কি, ওখানে তো অশ্মির কিছু কিছু ছোটো ছোটো খেলনা রয়েছে। তো আমি এখন তোমাদেরকে আগের দিনে বলেছিলাম যে ওই নিচের তাকটাতে অশ্মির সমস্ত খেলনা রাখবো। ওখান থেকে আমি এখন খুঁজে বার করছি কোন খেলনাটা ওর সুস্থ সবল সতেজ স্বাভাবিক আছে। তো এগুলো খুঁজে বার করা খুবই টাফ, তবুও চেষ্টা করছি। একটা হেয়ার ব্যান্ড পেলাম, মহারানীর মাথায় আটকে দিলাম যে যদি আর কি দেখতে ভালো লাগে, কারণ চুল তো এখন এই সবেমাত্র এতটুকু এতটুকু বেরিয়েছে, পুরো মাথাটা প্রায় এই কালোতে ভরেছে আর কি। তো এখন তো ক্লিপ টিপ কোনো কিছুই আটকাতে পারবে না, তো এই হেয়ার ব্যান্ডটা যতবারই আটকাচ্ছে ততবারই ফেলে দিচ্ছে।
তো তখন আমি আর লাস্ট ম্যাচ আর কি ওকে আর কি পড়ালাম না, যা করছে করুক। এদিকে আমি আর কি খেলনাগুলো গুছিয়ে নিচ্ছি, দেখছি আর কি কোনটা ঠিকঠাক আছে। তারপর খুঁজতে গিয়ে দেখলাম যে না, বেশ অনেকগুলো খেলনাই আমি পেয়েছি, যেগুলো মোটামুটি আর কি গুছিয়ে রাখার মতো, এখনও ভাঙেনি। অশ্মিকে আজ যদি কোনো খেলনাটা দেওয়া হয়, অশ্মি সেটাকে 1 ঘন্টা বেরোতে দেয় না, ও সেটাকে একদম ভেঙে টেঙে একদম ঠিক করে দেয়। মানে এতটাই আর কি শান্ত মেয়ে আমার। অশ্মিকে শান্ত দেখে মনে হয়, কিন্তু অশ্মির মতো ছটফটে বাচ্চা আমাদের এই পাড়াটাতে একটাও নেই, একটাও না। অশ্মি এত দুরন্ত, এত ছটফটে।
এই তো আমাদের মিনি বুধ। কিন্তু অশ্মি, এটা তো ভূত নয়। বাহ, হয়ে গেল। এনে চা খেয়ে নাও।